আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সাবুদানা রেসিপি। প্রিয় দর্শক, সাবুদানায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, তাই সাবুদানা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। তো এই সাবুদানার সাথে আমি আরও যে উপাদানগুলো নিয়ে নিয়েছি সেগুলোও কিন্তু বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। প্রিয় দর্শক, এই সাবুদানা দিয়েই আপনি আপনার বাচ্চার জন্য একটা স্বাস্থ্যকর খাবার তৈরি করেন, আর সেই সাবুদানা যদি হয় নকল, তাহলে সেই খাবারটা কি করে স্বাস্থ্যকর থাকে আসলে সেটা আমার জানা নেই। অবশ্যই আমার প্রিয় দর্শক যারা আমার ভিডিও দেখেন, আপনারা একটু কষ্ট করে বাজার থেকে আসল যে সাবুদানাটা সেটা নিয়ে আসার চেষ্টা করবেন। তখন সেই সাবুদানা দিয়ে যে খাবারটি রান্না করবেন, আর সেই খাবারটা যদি আপনার বাচ্চা এক চামচও খায়, সেখানেই কিন্তু আপনার সার্থকতা। কারণ আপনার মনের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকছে না যে আপনার বাচ্চাকে আপনি নকল সাবুদানা খাওয়াচ্ছেন। তো যাই হোক, কথার মাঝে কিন্তু আমি এখানে আরও যে উপাদানগুলো দিয়ে দিয়েছি সেগুলো ছিল, একটা ছিল মিষ্টি আলু এবং দ্বিতীয়তে যেটা দিয়েছি সেটা হচ্ছে গাজর। দর্শক, একটি খাবার থেকে বাচ্চা যখন পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট পেয়ে যায়, তখন বাচ্চার ওজন দ্রুতভাবে বাড়তে সাহায্য করে। তো এখানে যেহেতু সাবুদানা, মিষ্টি আলু আর গাজর দিয়েছি, তো এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আর এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটা এলাচ দিয়েছি। তো আপনারা যে বাচ্চাকে এখনও গরুর দুধ খাওয়াননি বা দুধের তৈরি কোনো খাবার বাচ্চাকে খাওয়ানো হচ্ছে না, তারা এখানে এভাবে করেই কিন্তু রান্নাটা করে নেবেন। বিশুদ্ধ নর্মাল যে পানি থাকে সেই পানিটা দিয়ে। এখানে যেহেতু ন্যাচারাল মিষ্টি রয়েছে, এখানে কিন্তু সাবুদানা দেখবেন খাওয়ার সময় মুখে অনেকটা মিষ্টি ভাব লাগে, আর সেই সাথে মিষ্টি আলু, গাজরেও মিষ্টি ভাব রয়েছে। আমি এখানে রান্নাটা করছি গরুর দুধ দিয়ে, আর এই দুধটা কিন্তু আমি আগেই জাল করে একদম ঘন করে রেখেছি, যার কারণে শুরুতেই কিন্তু দুধটা দিয়ে আমি রান্না করিনি। তো যেহেতু এখানে জাল করা দুধ ছিল, এই কারণে আর কি এ পর্যায়ে এসে আমি দুধটা দিয়ে দিয়েছি। তো দুধেও কিন্তু একটা ন্যাচারাল মিষ্টি রয়েছে। তো সবগুলো মিলিয়ে দেখা যায় যে মিষ্টি রয়েছে, এরপরে কিন্তু আর বাচ্চার অতিরিক্ত আলাদা মিষ্টির জন্য কোনো তাল মিশ্রি বা খেজুরের পিউরি এগুলো কোনো কিছুই দরকার হয়নি। তো এখানে যে ন্যাচারাল মিষ্টি রয়েছে সেই মিষ্টিতেই কিন্তু আমার বেবির হয়ে যাবে। আর আমি কিন্তু আমার বাচ্চার মিষ্টি জাতীয় যে খাবার তৈরি করি তাতে কিন্তু কখনোই লবণ ব্যবহার করি না। তো এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা বাদাম। তো এখানে আমি দুই ধরনের বাদাম নিয়ে নিয়েছি। তো বাদামগুলো তো এমনিতে বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, যেটা কিনা বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। তো প্রিয় দর্শক, এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার ওজন বৃদ্ধিকারী পুষ্টিকর স্বাস্থ্যকর মজাদার সাবুদানা রেসিপি। আর আমি আমার বেবিকে যেভাবে খাওয়াই বা যেভাবে খাইয়ে সে অভ্যস্ত, এভাবেই আমি ঘনত্বটা রেখেছি। আপনারা চাইলে আরও ঘন করে নিতে পারেন বা আপনাদের প্রয়োজন অনুযায়ী আরও পাতলাও রাখতে পারেন। সাবুদানা যেমন বাচ্চার ওজন বাড়ায়, মিষ্টি আলু ঠিক তেমনি কিন্তু বাচ্চার ওজন বাড়ায়। আর মিষ্টি আলু তো বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেই সাথে গাজরও বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি ভালো রাখে মিষ্টি আলু, হজমে সহায়ক। গাজর, মিষ্টি আলু এগুলো কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে, তো পাকস্থলী ঠান্ডা রাখে। যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।